আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কাজ। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা। আর আমাদের যারা পুলিশরাও শুনছে তাদের।
আসলে উনি নাকি কোন স্কলারের মুখ থেকে শুনেছেন ইসলাম ধর্মে রেপ করা কোনো অপরাধ নয়, আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো অপরাধ নয়। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেপ করা বা ব্যভিচার করা শাস্তি পবিত্র কোরআন এবং সুন্নায় কি বলেছেন সেটা আজকে আমরা দেখব। আসলে আল্লাহ কি বলেছেন যে রেপ করা কোনো খারাপ কাজ নয়? আসুন দেখি আমরা দেখি। আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা নূর 24 নম্বর সূরার 2 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ব্যভিচারিণী ও ব্যভিচারী ওদের প্রত্যেককেই 100 ঘাত মানে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকারীকরণে ওদের প্রতি দয়া যেন তোমাদের অভিভূত না করে, যদি তোমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও। আর বিশ্বাসীদের একটি দল যেন ওদের শাস্তি প্রত্যক্ষ করে। মানে স্পষ্টই প্রকাশ্য কোনো ব্যক্তি যদি, অবিবাহিত ব্যক্তি যদি রেপ করে বা ব্যভিচার করে, তাকে প্রকাশ্যই 100 ঘাত বেত্রাঘাত করতে হবে এবং সেটা যেন তাদের প্রতি কোনো দয়া মায়া করা যাবে না সেই বেত্রাঘাত করার সময়। দ্বিতীয়ত, যদি বিবাহিত ব্যক্তি ব্যভিচার করে তার শাস্তি কি? আমরা যদি দেখি সহিহ বুখারী হাদিস নম্বর 6815, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তিনি তখন মসজিদে ছিলেন। সে তাকে ডেকে বলল, হে আল্লাহ রসুল, আমি জিনা করেছি, মানে আমি ব্যভিচার করেছি। তিনি তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। এইভাবে কথাটি সে চারবার বলল। যখন সে নিজের বিরুদ্ধে চারবার সাক্ষী দিল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি পাগলামির দোষ আছে? সে বলল, না। তিনি বললেন, তাহলে তুমি কি বিবাহিত? সে বলল, হ্যাঁ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তাকে নিয়ে যাও এবং আর পাথর মেরে হত্যা করো। তাহলে স্পষ্টই সহিহ বুখারীর আমরা 6815 নম্বর হাদিস থেকে দেখতে পেলাম, বিবাহিত ব্যক্তি ব্যভিচার করলে, বিবাহিত ব্যক্তি রেপ করলে তার শাস্তি হলো তাকে পাথর মেরে হত্যা করা। আর এই ব্যক্তি নাকি ইসলামে ব্যভিচার বা রেপের শাস্তি খুঁজে পায়নি। কতই না হাস্যকর! এমন কঠিন শাস্তি আমার জানা মতে আর কোথাও দেখিনি। রেপের শাস্তি, ইসলামী ব্যভিচারের শাস্তি হলো বিবাহিত ব্যক্তি ব্যভিচার করলে তাকে পাথর মেরে হত্যা করতে হবে, আর অবিবাহিত ব্যক্তি করলে তাকে 100 ঘাত বেত্রাঘাত করতে হবে এবং বেত্রাঘাত করার সময় কোনো দয়া মায়া করা যাবে না, মানে সে হাফ মার্ডার হয়ে যাবে আর কি। তাহলে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যভিচারের অনেক কঠিনতম শাস্তি রেখেছেন। আর এই ব্যক্তি নাকি ব্যভিচারের শাস্তি ইসলামে খুঁজে পায়নি, ইসলামে নাকি রেপ করার কোনো শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়নি। আসলে মূর্খ হলে যেটা হয় আর কি, অজ্ঞতার পরিচয় এইভাবে ছড়ালে তো মানুষ হাসাহাসি করবে। ভাই, একটু ইসলাম সম্পর্কে গবেষণা করেন, দেখেন ইসলাম সম্পর্কে আপনাদের 98% ভুল ধারণা এমনিতেই দূর হয়ে যাবে।